আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। অহংকার এটি মারাত্মক একটি মানসিক ব্যাধি ও অন্যতম কবিরা গুনাহ। অহংকারী লোক কাউকে চোখে দেখে না, কারো গুণ, সুনাম, সম্মান সে সহ্য করতে পারে না। এমনকি অহংকারের কারণে হক ও সত্যকে গ্রহণ করার তৌফিকও তার হয় না। অধপতনের একটি বড় কারণ হচ্ছে মানুষের অহংকার। অহংকার যেমন মানুষকে সমাজে লাঞ্ছিত করে, পরকালেও তেমন জাহান্নামবাসী করে। ইবলিস তার সুস্পষ্ট প্রমাণ। ইবলিস অহংকারের ইমাম ও সর্দার। ইবলিস একমাত্র অহংকারের কারণে আল্লাহর রহমত থেকে বিতাড়িত হয়েছে এবং ইহকাল অপরকালে অভিশপ্ত হয়েছে। আল্লাহ তাআলা যখন সকল ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন আদমকে সেজদা করতে, তারা সকলেই সেজদা করল। ইবলিস অহংকার বশত আল্লাহর আদেশ মানতে অস্বীকার করেছিল। সে বলেছিল, আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। অহংকার কেবল আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই শোভা পায়। সুনানে আবি দাউদে বর্ণিত একটি হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেন, আল কিবরিয়া উরিদাই ওয়াল আযমাতু ইজারি ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা কাযাফতুহু ফিন নার। অহংকার হলো আমার চাদর আর গৌরব হলো আমার ইজার। যে ব্যক্তি আর কোনো একটা নিয়ে আমার সাথে টানাটানি করবে, আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। অহংকার অন্তর থেকে সমূলে উৎপাটন করার বিষয়টিকে কোরআন সুন্নায় এত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে যে ভাবলে তা অবাক হতে হয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। অহংকার বশত তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে অহংকার করে বিচরণ করো না, কারণ আল্লাহ কোনো অহংকারকারীকে পছন্দ করেন না। সহিহ বুখারীতে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনামা রাজুলুন ইয়াতাবাখতারু ইয়ামশি ফি বুরদাইহি কদ আ'জাবাতহু নাফসুহু ফাখাসাফাল্লাহু বিহিল আরদ ফাহুয়া ইয়াতাজালজালু ফিহা ইলা ইয়াউমিল কিয়ামা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদা এক ব্যক্তি দুটি চাদর পরে অহংকার করে বিচরণ করছিল এবং এটা তার নিকট পছন্দনীয় ছিল, তাকে জমিনে দশিয়ে দেওয়া হয়েছিল। কিয়ামত পর্যন্ত সে মাটির মধ্যে ঢুকতে থাকবে। অহংকারের ক্ষতি, অহংকারী জান্নাতে যাবে না। সহিহ মুসলিমে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। তখন এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, মানুষ চায় যে তার পোশাক সুন্দর হোক, তার জুতা সুন্দর হোক, ইহাও কি অহংকার? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল আল কিবরু বাতরুল হক ওয়া গামতুন নাস। আল্লাহ সুন্দর, তিনি সুন্দরকে ভালোবাসেন, আর অহংকার হচ্ছে সত্য অনেককে অস্বীকার করা এবং মানুষকে ঘৃণা করা। অহংকারের কিছু প্রতিকার। এক, বিনয়ী হওয়া। সহিহ মুসলিমে এসেছে, ইয়াজ ইবনে হিমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা আওহা ইলাইয়া আন তাওয়াদউ হাত্তা লা ইয়াবগি আহাদুন আলা আহাদ ওয়া লা ইয়াফখুরু আহাদুন আলা আহাদ। মহান আল্লাহ আমাকে প্রত্যাদেশ করেছেন যে তোমরা পরস্পরের প্রতি নম্রতা ও বিনয় ভাব প্রদর্শন করো, যাতে কেউ যেন অন্যের প্রতি অত্যাচার না করতে পারে এবং কেউ কারো সামনে গর্ব প্রকাশ না করে। দুই, অহংকার করার কারণসমূহ অন্তর থেকে দূর করা। মুসনাদে আহমদে এসেছে, একজন সাহাবী থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদ ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ আলা লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লিআজামিয়্যিন আলা আরাবিয়্যিন ওয়ালা আহমারু আলা আসওয়াদা ওয়ালা আসওয়াদা আলা আহমার ইল্লা বিত্তাকওয়া। হে লোক সকল, নিশ্চয় তোমাদের প্রতিপালক এক, তোমাদের পিতাও এক। বিশেষ কোনো মর্যাদা নেই অনারবদের উপর আরবদের, আর আরবদের উপর অনারবদের, লালদের উপর কালোদের, আর কালোদের উপর লালদের। হ্যাঁ, মর্যাদা রয়েছে তাকওয়ার মাধ্যমে। তিন নম্বর, আল্লাহ তাআলা শরীর ও আকৃতি দেখেন না, এটা মনে রাখতে হবে। সহিহ মুসলিমে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসাদিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। নিশ্চয়ই আল্লাহ তোমাদের শরীর এবং আকার আকৃতি দেখেন না, বরং তিনি তো দেখেন তোমাদের অন্তর।